আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ্য নিয়ে, যে পদ্যটির নাম হচ্ছে বোশেখ। এবং এই পদ্যটি কিন্তু তোমাদের সিলেবাসে নতুনভাবে সংযুক্ত করা হয়েছে। যেহেতু নতুনভাবে সংযুক্ত করা হয়েছে সেহেতু তোমাদের পরীক্ষার মধ্যে কিন্তু এই বোশেখ কবিতাটি থেকে প্রশ্ন থাকবে। তো আজকে আমি এই বোশেখ কবিতাটি এমনভাবে আলোচনা করব, অর্থাৎ এত পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে আলোচনা করব যাতে তোমাদের কোনো ধরনের সমস্যা এই বোশেখ কবিতা থেকে আর না থাকে এবং পরীক্ষার মধ্যে যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা সহজে উত্তর করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, বোশেখ কবিতাটি লিখেছে হচ্ছে আল মাহমুদ এবং আল মাহমুদের প্রকৃত নাম হচ্ছে মীর আব্দুস শুকুর আল মাহমুদ। অবশ্যই আমাদেরকে প্রকৃত নামটা মনে রাখতে হবে, কেননা এটা আমাদের প্রশ্নের মধ্যে জ্ঞানমূলকই অথবা বহু নির্বাচনের মধ্যে আসতে পারে। এবার দেখো পরিচিতি। আমরা যে কোনো কবিতা পড়ার ক্ষেত্রে সেটাকে ভালোভাবে ভালোভাবে বোঝার জন্য অথবা প্রশ্ন কমন পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই ওই কবিতার যিনি লিখেছেন তার পরিচিতি, কবিতাটা প্রত্যেকটি চরণ ভালোভাবে ব্যাখ্যা, শব্দের অর্থ, পাঠ পরিচিতি, অর্থাৎ প্রত্যেকটি বিষয় নিয়ে আমাদেরকে ধারণা থাকতে হয়। তবেই কিন্তু আমরা ওই বিষয়ের উপর অর্থাৎ ওই টপিকটার উপর ভালোভাবে প্রশ্ন আসলে ভালোভাবে উত্তর করতে পারবো। তো দেখো, এজন্য আমি প্রথমে পরিচিতি অর্থাৎ আল মাহমুদের পরিচিতি নিয়ে এখানে আলোচনা করব। এখানে আমি যে তথ্যগুলো দিয়েছি এগুলো জাস্ট মনে রাখলেই হবে, আর এগুলো আমি ধাপে ধাপে বর্ণনা করেছি, তোমরা এভাবে ধাপে ধাপেই পড়ার চেষ্টা করবে, তাহলে খুব সহজে তোমরা হচ্ছে মনে রাখতে পারবে এই বিষয়গুলো। নাহলে অনেক সময় দেখা যায় যে অনেকগুলো গদ্য পদ্য পড়ার পর দেখা যায় যে গুলিয়ে ফেলো অনেকে, যে কোনটা জন্মসাল কত, কোনটা মৃত্যুসাল কত। তো এভাবে যদি পড়ো তাহলে তোমরা সহজে মনে রাখতে পারবে। দেখো, জন্ম সাল হচ্ছে 1936 সাল, স্থান হচ্ছে যে আমরা ভাগ করে নিয়েছি আমি, তিনি কোন জেলায় জন্মগ্রহণ করেছিলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলায়, এবং কোন গ্রামে, মোরাইল গ্রামে। অবশ্যই জেলার গ্রামটা আলাদা আলাদাভাবে আমাদেরকে পড়তে হবে। মৃত্যু 15ই ফেব্রুয়ারি 2019 সাল। অবশ্যই আমাদেরকে জন্ম এবং মৃত্যু সালটা মনে রাখতে হবে, এটা আমাদের বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে এসে থাকে। এবার দেখো সাহিত্যকর্ম। সাহিত্যকর্ম তিনি কাব্য রচনা করেছেন হচ্ছে লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, এবং কথা সাহিত্য তিনি যেগুলো রচনা করেছেন পানকৌড়ির রক্ত এবং পাখির কাছে ফুলের কাছে। তাহলে এই সাহিত্যকর্মগুলো যেখানে কাব্য আমাদের উল্লেখ করা আছে বইয়ের মধ্যে তিনটা এবং কথা সাহিত্য দুটো, এগুলো আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। এবার দেখো পেশা। পেশার মধ্যে তিনি বহু পেশার সাথে জড়িত ছিলেন, তবে বইয়ের মধ্যে যেগুলো উল্লেখ আছে আমাদেরকে সেগুলোই পড়তে হবে, কারণ বইয়ের বহির্ভূত কোনো প্রশ্ন আসে না। তাহলে এক নম্বর হচ্ছে তিনি প্রথমে দীর্ঘকাল সাংবাদিকতা করেছেন, দ্বিতীয়ত বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে যোগদান করেছিলেন এবং যখন অবসরপ্রাপ্ত হন তখন তিনি পরিচালক পদে ছিলেন।
তৃতীয় নম্বর হচ্ছে স্বাধীনতার পর দৈনিক গণকণ্ঠ পত্রিকার সম্পাদক হিসেবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। তাহলে এটা ছিল হচ্ছে বোশেখ কবিতার আল মাহমুদ যিনি লিখেছেন তার পরিচিতি। এবার আমরা বোশেখ কবিতার পদ্যটি ব্যাখ্যার পূর্বে পদ্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো, যাতে পদ্যটা আমরা খুব সহজে উপলব্ধি করতে পারি অথবা বুঝতে পারি। তো দেখো, পদ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমে আমাদেরকে উৎস বা কোথায় থেকে সংকলন করা হয়েছে সেটা ভালো করে জানতে হবে। কবিতা সমগ্র পাখির কাছে ফুলের কাছে, যেটা ছিল আল মাহমুদের কথা সাহিত্য, সেখান থেকে কিন্তু এই বোশেখ কবিতাটি সংকলিত করা হয়েছে। ভাষা, এই কবিতাটি কোন ভাষায় রচিত? এই কবিতাটি চলিত রীতি বা চলিত ভাষায় রচিত। এবার দেখবো আমরা চরণ এবং স্তবক। এই কবিতার মধ্যে মোট চরণ হচ্ছে 32টি এবং মোট স্তবক হচ্ছে 8টি, এবং প্রত্যেকটি স্তবকে কিন্তু 4টি করে চরণ বিদ্যমান। তাহলে 4 অষ্টে কত হচ্ছে? 32। তাহলে এখানে আমরা বুঝলাম চরণ মোট হচ্ছে 32টি, স্তবক হচ্ছে 8টি এবং প্রতিটি স্তবকে 4টি করে চরণ। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, এই তথ্যগুলো কিন্তু জানতে চাওয়া হয় প্রশ্নের মধ্যে। কবিতার বিষয়বস্তু, আমি পূর্বেই কবিতাটা কি নিয়ে রচিত সেটা সংক্ষেপে ধারণা দিয়ে দিই তোমাদেরকে। বৈশাখ মাসের বিধ্বংসী রূপের প্রতীকের মধ্য দিয়ে অত্যাচারীর অবসান কামনা করেছেন কবি আল মাহমুদ এই কবিতার মধ্যে। এবার যে তথ্যগুলো আমাদেরকে জানতে হবে, যেগুলো আমাদের কবিতা বুঝতে সহায়ক হবে, সেগুলো হলো কবিতায় বাংলা মাস বৈশাখের কথা উল্লিখিত। 2 নম্বর হচ্ছে কবিতায় দুজন কবি এবং একজন রাজার কথা বলা হয়েছে, যথা কবি দুটা হচ্ছে কালিদাস এবং রবীন্দ্রনাথ ঠাকুর, যেখানে এই কবিতার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিদের রাজা বলা হয়েছে। তারপর দেখো কোন রাজার কথা উল্লেখ করা আছে, সোলেমান, যিনি ছিলেন ইসরায়েলের তৃতীয় রাজা এবং তিনি ছিলেন ডেভিডের পুত্র। 3 নম্বর, কবিতায় দুটি পাখি এবং দুটি সাহিত্যের কথা বর্ণিত আছে। পাখি দুটার নাম হচ্ছে টুনটুনি এবং বাবুই পাখি, আর সাহিত্য দুটো হচ্ছে রামায়ণ এবং মেঘদূত। এখানে রামায়ণ হচ্ছে যা একটি জাত মহাকাব্য। আমরা জানি পৃথিবীতে সর্বমোট 4টি জাত মহাকাব্য রয়েছে, তার মধ্যে রামায়ণ হচ্ছে একটি। এই রামায়ণটি রচনা করেছে হচ্ছে বাল্মীকি, ঠিক আছে। এবং মেঘদূত যেটা যিনি রচনা করেছেন সেটা হচ্ছে কালিদাস, এবং এই মেঘদূতটি কিন্তু সংস্কৃত ভাষায় রচিত হয়েছে। তাহলে এবার আমরা পদ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। এবার আমরা চলে যাব পদ্যটির বিস্তারিত ব্যাখ্যা অথবা সহজভাবে কিভাবে চরণগুলো আমরা ব্যাখ্যা করতে পারি সে বিষয়ে। তো এখন আমি পদ্যটি সহজভাবে ব্যাখ্যা তোমাদের কাছে তুলে ধরবো। আমি প্রত্যেকটি চরণ ধাপে ধাপে তোমাদেরকে বোঝাবো এবং দেখো পাশে কিন্তু আমি লিখে দিয়েছি কোনটা কততম স্তবক, যাতে তোমরা সহজে এগুলো বুঝতে পারো। দেখো প্রথম স্তবকে কয়টি করে চরণ আছে আমি বলেছিলাম, এটা মোট চরণ হচ্ছে 32টি এবং মোট স্তবক হচ্ছে 8টি এবং প্রত্যেকটি স্তবকে 4টি করে চরণ বিদ্যমান। তাহলে প্রথম স্তবকে কি বলা হয়েছে দেখো, আচ্ছা, আমরা এই বোশেখ কবিতা নামটা যে আছে কবিতার বোশেখ, বোশেখ দ্বারা আমরা কি বুঝি? বাংলা মাস বৈশাখ মাসের কথা বুঝতে পারি। এবং বৈশাখ মাসে বিধ্বংসী রূপ, যেটা আমি কবিতার বিষয়বস্তু পদ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে উল্লেখ করেছিলাম যে কবিতার বিষয়বস্তু হচ্ছে বৈশাখ মাসের বিধ্বংসী রূপকে প্রতীক রূপে এখানে ধরা হয়েছে। তার মানে এই কবিতার মধ্যে বৈশাখ মাসে যে কালবৈশাখী ঝড় বা বিধ্বংসী যে রূপটা আছে সেটা নিয়ে আলোচনা করা হবে। তাহলে দেখো এখানে বলেছেন কবি যে বাতাসে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়। বুনো হাঁস মানে কি? যে হাঁস বনে থাকে, যে হাঁসগুলো গৃহপালিত নয়। তাহলে যে বাতাসে অর্থাৎ বৈশাখ মাসের বাতাসগুলো বা কালবৈশাখী ঝড়ের সময় যে বাতাসটা ওঠে সেটা এতটাই ভয়ঙ্কর অথবা এতটাই পরাক্রমশালী থাকে যে সেখানে কি হয়, এই বাতাসের কারণে বুনো হাঁসের ঝাঁক, যারা দলবদ্ধ হয়ে থাকে বনের মধ্যে যে হাঁসগুলো, তাদের ঝাঁক পর্যন্ত কি ভেঙে যায়। অর্থাৎ সেই দলবদ্ধতা বা ঐক্যতা কি হয়ে যায়, ভেঙে যায়, অনেকে আলাদা হয়ে যায়। জেটের পাখা দুমড়ে শেষে আছাড় মারে। জেট মানে কি? জেট মানে হচ্ছে দ্রুত গতি সম্পন্ন উড়োজাহাজ, এবং সে উড়োজাহাজের পাখাও কি দুমড়ে আছাড় মারে। অর্থাৎ এই বাতাসের তীব্রতা এতই বেশি যে সেখানে জেটের যে পাখার বাতাস সেটা পর্যন্ত আছাড় মারে। নদীর পানি শূন্যে তুলে দেয় ছড়িয়ে। আমরা জানি যে যখন প্রচন্ড ঝড় তুফান হয় তখন কিন্তু সমুদ্র এলাকাগুলোতেও সেটা প্রভাব পড়ে, অর্থাৎ সমুদ্রের পানিগুলো কি অনেক উঁচুতে উঠে আবার সেগুলো কি চারদিকে ছড়িয়ে যায়। তো সেটাই বলছে যে এটার বাতাসে নদীর পানি পর্যন্ত শূন্যে তুলে দেয় ছড়িয়ে, নুইয়ে দেয় টেলিগ্রাফের থামগুলোকে। টেলিগ্রাফ হচ্ছে পূর্বে যোগাযোগের জন্য, সংকেতের মাধ্যমে যোগাযোগের জন্য ব্যবহারকৃত একটা যন্ত্র, যেটা 1837 সালে ব্যবহৃত হতো বিদ্যুতের সাহায্যে। এবং বলা হচ্ছে যে এই বাতাসে সেটার তারগুলো পর্যন্ত কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায় বা নুইয়ে যায় সেই টেলিগ্রাফের থামগুলো বা তারগুলো। সেই পবনের কাছে আমার এই মিনতি। দ্বিতীয় স্তবকে আমরা আসলাম। এখানে বলা হচ্ছে সেই ঋতুর কাছে কবির একটা মিনতি বা অনুরোধ, তিষ্ঠ হাওয়া তিষ্ঠ মহাপ্রতাপশালী। তিষ্ঠ মানে এখানে কি? তিষ্ঠ মানে হচ্ছে স্থির হও। অর্থাৎ কবি এখানে ওই ভয়ঙ্কর বাতাসকে স্থির হতে বলেছেন। এই যে তিষ্ঠ হাওয়া, অর্থাৎ হাওয়া তুমি কি হও, স্থির হও। তিষ্ঠ মহাপ্রতাপশালী, যেহেতু হাওয়াটা কি মহাপ্রতাপশালী, সেহেতু এটাকে কি স্থির হতে বলা হয়েছে। গরিব মাঝির পালের দড়ি ছিঁড়ে কি লাভ, কি সুখ বলো গুড়িয়ে দিয়ে চাষির ভিটে। তার মানে এই বাতাসে যে, অর্থাৎ বৈশাখ মাসে যে ঝড় বা তুফানটা হয়, যে বাতাসটা উঠে, সেটার মাধ্যমে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। বেশিরভাগ ক্ষয়ক্ষতি কি গরিব দুঃখীদেরই হয়ে থাকে। অর্থাৎ এখানে সেটা বলা হচ্ছে যে গরিব মাঝির পালের দড়ি ছিঁড়ে কি লাভ, যেটা দিয়ে সে তার কি জীবিকা উপার্জন, জীবিকা অর্জন করে থাকে, সেটা ছিঁড়ে কি লাভ। কি সুখ বলো গুড়িয়ে দিয়ে চাষির ভিটে, অর্থাৎ চাষির একমাত্র যেটা অবলম্বন যেখানে সে থাকে সেটা ধ্বংস করে দিয়ে তোমার কি লাভ। এবার আমরা আসবো তৃতীয় স্তবকে। বেগুন পাতার বাসা ছিঁড়ে টুনটুনি দে, উল্টে ফেলে দুঃখী মায়ের ভাতের হাঁড়ি। তার মানে এই বৈশাখ মাসের ক্ষয়ক্ষতি শুধুমাত্র যে মানুষেরই হয়ে থাকে তা নয়, অবলা প্রাণীদেরও কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। এজন্য বলা হচ্ছে যে টুনটুনির বাসা পর্যন্ত এখানে ধ্বংস হয়ে যায় এবং যারা দুঃখী আছে, অভাবী আছে, তাদের কি এমনিতে তো তারা হচ্ছে দিন এনে দিন খায়, অর্থাৎ তাদের খাবারের প্রচুর অভাব। সেক্ষেত্রে আবার দেখা যায় যে এই বাতাসের কারণে অনেক সময় তাদের অবশিষ্ট খাবারগুলো কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, মানে পড়ে যায়, এদিক সেদিক পড়ে গিয়ে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। হে দেবতা বলো তোমার কি আনন্দ, কি মজা পা বাবুই পাখির ঘর উড়ি। তাহলে এই স্তবকে আমরা দেখতে পাচ্ছি দুটা পাখির কথা উল্লেখ আছে, একটা হচ্ছে টুনটুনি, একটা হচ্ছে বাবুই। এখানে কবি দেবতাকে উদ্দেশ্য করে আক্ষেপ করে বলেছেন তোমার কি আনন্দ হয় এই যে অবলা প্রাণী, অবলা যা মানুষরা আছে তাদের কি ক্ষয়ক্ষতি করে, যারা দিন এনে দিন খাচ্ছে, যারা হচ্ছে সংগ্রামী মানুষ তাদের, এবং যারা কথা বলতে পারে না, যে প্রাণীগুলো নিজের মনে ভাব প্রকাশ করতে পারে না, তাদের ক্ষয়ক্ষতি করে তোমার কি লাভ, তুমি কি সুখ পাও। তাহলে আশা করি এই তিনটা স্তবক তোমরা সহজে বুঝতে পেরেছো। এবার আমি পরের স্তবকগুলোর মধ্যে চলে যাব। চতুর্থ স্তবকে দেখো এখানে বলা হয়েছে রামায়ণে পড়েছি যার কীর্তিগাথা। রামায়ণ হচ্ছে, আমি একটু আগেই বলেছিলাম যে রামায়ণ হচ্ছে পৃথিবীতে মোট চারটি জাত মহাকাব্য রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে রামায়ণ, যেটা রচনা করেছে বাল্মীকি। তাহলে এই রামায়ণে কি বাতাসের অর্থাৎ বায়ুর কি আছে, কীর্তিগাথা, মানে মহান মহান কথা উল্লেখ করা আছে। সেই মহাবীর হনুমানের পিতা তুমি। তাহলে এখানে এটা কিন্তু আসে যে হনুমানের পিতা কে ছিল, এখানে উত্তর হবে বায়ু বা বাতাসকে কার পিতা বলা হয়েছে, মহাবীর হনুমানের। তারপর দেখো কালিদাসের মেঘদূতে যার কথা আছে, আমি আগে উল্লেখ করেছি কালিদাস কর্তৃক রচিত হয়েছে মেঘদূত কাব্য, যেটা সংস্কৃত ভাষায় রচিত। কালিদাস হচ্ছে একজন সংস্কৃত ভাষায় রচনাকৃত কবি, ঠিক আছে। তাহলে কালিদাসের মেঘদূতে যার কথা আছে, এই বাতাসের কথা কিন্তু মেঘদূত কাব্যর মধ্যেও আছে। তুমি নাকি সেই দয়ালু মেঘের সাথী, যে কাব্যে বলা হয়েছে যে দয়ালু মেঘের সাথী হচ্ছে বাতাস, যে বাতাস মেঘকে কি নিজের সাথে অলকাপুরীতে নিয়ে যেতে সহায়তা করে। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো চতুর্থ স্তবক। এবার দেখো পঞ্চম স্তবকের মধ্যে বলা হয়েছে, তবে এমন নিঠুর কেন হলে বাতাস, উড়িয়ে নিলে গরিব চাষির ঘরের খুঁটি। অর্থাৎ চতুর্থ স্তবকে আমরা বাতাসের কিন্তু ভালো ভালো দিকগুলো দেখতে পাচ্ছি। অর্থাৎ বলা হচ্ছে যে তুমি তো অনেক মানে হচ্ছে তোমার অনেক কীর্তি আছে, তারপর তুমি হচ্ছে মেঘের সাথে ছিলে, তো মেঘদূতে তোমার ভালো ভালো কথা লেখা আছে, তো তুমি আবার এমন নিঠুর হয়ে গেল কেন? তুমি গরিব চাষির ঘরের খুঁটি কি উড়িয়ে নিচ্ছ কেন? কিন্তু যারা লোভ ঠকিয়ে প্রাসাদ গড়ে তাদের কোনো ইট খসাতে পারলে না তো। এখানে বলা হচ্ছে যে শুধুমাত্র এই যে বৈশাখ মাসের যে ক্ষয়ক্ষতিটা হয়ে থাকে সেটা গরিব মানুষদেরই হয়ে থাকে, যারা শ্রমজীবী মানুষদেরকে শোষণ করে অহমিকার অট্টালিকা তৈরি করেছে তাদের কোনো ক্ষয়ক্ষতি এই বৈশাখ মাসটা করতে পারে না। এই কথাটা এখানে বলা হচ্ছে যে কিন্তু যারা লোক ঠকিয়ে প্রাসাদ গড়ে তাদের কোনো ইট খসাতে পারলে না তো। এটা কিন্তু বাস্তব কথা। যখনই বৈশাখ মাসে ঝড় তুফান হয়ে থাকে তখন কিন্তু আমরা খেয়াল করে থাকি, তখন আমরা দেখি যে মধ্যবিত্ত বা গরিব দুঃখী যারা আছে তাদেরই বেশিরভাগ ক্ষয়ক্ষতি হয়ে থাকে, এবং যারা ধনী আছে উচ্চবিত্ত আছে তারা কিন্তু অনেক সময় টেরে পায় না যে আসলে হচ্ছে ঝড় বা তুফান হচ্ছে বাহিরে, তারা নিজের বাসায় বসে মানে আনন্দ ফুর্তিতেই মেতে থাকে। তো এটাই বলা হচ্ছে যে যারা লোভ ঠকিয়ে প্রাসাদ গড়ছে তাদের তো কোনো ইট খসাতে এই বৈশাখ মাসটা পারে না, ক্ষয়ক্ষতিটা করে যায় অবলা প্রাণী এবং যারা গরিব দুঃখী আছে সেই সংগ্রামী মানুষদের। তারপর ষষ্ঠ স্তবকে কি দেখতে পাচ্ছি? হায়রে কত সুবিচারের গল্প শুনি। অর্থাৎ আমাদের আশেপাশে অনেক সুবিচারের গল্প আছে। তুমি নাকি বাহন রাজা সোলেমানের। তাহলে এখানে বাতাসকে সোলেমান, রাজা সোলেমানের বাহন বলা হয়েছে, আর রাজা সোলেমান হচ্ছে ইসরায়েলের তৃতীয় রাজা এবং সে ডেভিডের পুত্র। যার তলোয়ার অত্যাচারীর কাটত মাথা, অহমিকার অট্টালিকা গুড়িয়ে দিত। অর্থাৎ এই রাজা সোলেমান বাতাসকে বাহন হিসেবে ধারণ করে সে তলোয়ার নিয়ে যারা অত্যাচারী তাদের মাথা কেটে ফেলতো এবং তাদের যে অহংকারের অট্টালিকা থাকতো সেগুলো কি গুড়িয়ে দিত, ধ্বংস করে দিত। তারপর সপ্তম স্তবকে আমরা দেখতে পাচ্ছি কবিদের এক মহান রাজা রবীন্দ্রনাথ। এখানে রবীন্দ্রনাথকে কি কবিদের মহান রাজা বলা হয়েছে। তোমার কাছে দাঁড়িয়েছিলেন করজোড়ে, অর্থাৎ তোমার কাছে হাত জোড় করে মিনতি করেছিলেন। যা পুরানো শুষ্ক মরা অদরকারি, অদরকারি মানে কি যেটা প্রয়োজন নেই, অর্থাৎ যেগুলো কি হয়ে গেছে পুরনো হয়ে গিয়েছে, যেগুলোর কোনো প্রয়োজন নেই বর্তমানে, কাল বৈশাখের একটি ফুয়ে উড়িয়ে দিতে, সেগুলো যাতে এই বৈশাখ মাসে বাতাসে উড়িয়ে যায়, উড়ে যায়। অর্থাৎ যে জিনিসগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলো রবীন্দ্রনাথ ঠাকুর কি করজোড় করে বলেছেন যে সেগুলো উড়িয়ে নিতে, কিন্তু এই বাতাসটা কি করছে গরিব দুঃখীদের যে মানে একমাত্র অবলম্বন থাকার জায়গা বা জীবিকা অর্জনের একমাত্র পথ সেটাকেই কি নষ্ট করে দিচ্ছে বা ধ্বংস করে দিচ্ছে এবং অবলা প্রাণীদেরও ক্ষয়ক্ষতি করছে। এবার আমরা অষ্টম স্তবকটা ব্যাখ্যা করব।
অষ্টম স্তবকে দেখো বলা হয়েছে যে ধ্বংস যদি করবে তো তবে শোনো তুফান, ধ্বংস করো বিভেদকারী পরগাছাদের। অর্থাৎ এখানে কবি বৈশাখ মাসের যে তুফানটা হয়ে থাকে সেই তুফানকে একটা অনুরোধ করেছেন বা একটা উপদেশ দিয়েছেন যে তোমার যদি এতই ধ্বংস করার ইচ্ছে তাহলে তুমি কাদের ধ্বংস করো? তুমি ধ্বংস করো সেই বিভেদকারী পরগাছাদের যারা মানুষের মাঝে কি বিভেদ সৃষ্টি করে, শ্রেণী বৈষম্য তৈরি করে, তাদেরকে তুমি কি ধ্বংস করে দাও। পরের শ্রমে গড়ছে যারা মস্ত দালান, বাড়তি তাদের বাহাদুরি গুড়িয়ে ফেলো। অর্থাৎ যারা শ্রমজীবী মানুষদেরকে শোষণ করে নিজেদের অহমিকার অট্টালিকা গড়ে তুলছে, তাদের বাহাদুরি বেড়ে গিয়েছে, সেগুলো কি গুড়িয়ে ফেলতে বলা হয়েছে। আশা করি তোমরা সকলে এই পদ্যটির ব্যাখ্যা বুঝতে পেরেছো। এবার আমরা এই পদ্যটির 2-3 বাক্যের মাধ্যমে কিভাবে সংক্ষেপে এটার মূলভাব বর্ণনা করা যায় সেটা আমরা দেখে নিব। দেখো, বোশেখ কবিতায় দেখা যায় বৈশাখ মাসের প্রাকৃতিক দুর্যোগে গরিব মানুষের অসহায় জীবন চিত্র। বৈশাখের ভয়ঙ্কর বাতাস গরিবের কুঁড়ে ঘর উড়িয়ে দেয়, অথচ ধনীদের অহমিকার প্রাসাদ অক্ষত থাকে। প্রকৃতির এই বৈষম্যমূলক আচরণের মধ্য দিয়ে কবি সাধারণত সমাজের অন্যায়, অবিচার ও শ্রেণী বৈষম্যের প্রতি প্রতিবাদ জানিয়েছেন। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে এই পদ্যটি আসলে কি নিয়ে রচিত বা এটার বিষয়বস্তুটা কি। তো তোমাদেরকে যদি আজকের এই ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, লাইক করবে এবং এর পরবর্তীতে আমি কিন্তু তোমাদের যাবতীয় পদ্য এবং গদ্যগুলো ধারাবাহিকভাবে নিয়ে সেগুলো আপলোড করব এবং সেগুলো জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং বহু নির্বাচনী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। তো সেগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।